হ্যালো বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে এসেছি খুব সুন্দর সুন্দর কানবালা ডিজাইন, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তাছাড়াও আছে ইয়ারিং ডিজাইনও আছে, আপনারা এখানে দেখতে থাকুন বন্ধুরা, স্কিপ করবেন না, ভিডিওটা একটু খুবই বড় আছে, তো আপনারা স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, যারা নতুন এসে থাকবেন আমার এই চ্যানেলটিতে, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। তো বন্ধুরা, আমি এখন শুরু করছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ইয়ারিং এবং কানবালা ডিজাইন, আপনারা দেখতে থাকুন। এগুলো পুরোপুরি 916 হলমার্কের তৈরি। আর এগুলোর ওজন আছে আপনার জোড়া 3.5 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে। আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন, কানওয়ালার পাত দিয়ে ডাই কাটিং দিয়ে খুব সুন্দর ডিজাইন। এছাড়াও দেখুন আপনারা ইয়ারিংয়েরও ডিজাইন আছে, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের সাথে থাকবেন।